আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে আমার খামারে আবারও নতুন দুইটা মুরগি নিয়ে আসলাম। আজকে এই দুইটা টাইগার মুরগি। এই দুইটাকে আনার সাথে সাথে আপনার অ্যান্টিবায়োটিক দিয়েছি, মাইক্রোনিড ও ডক্সিএভিট। এই দুইটা আপনার ওষুধ মিক্স করে একসাথে খাওয়াইছি এদের দুইজনকে, এবং আপনার গ্লুকোজ এবং স্লাইনের পানি দেওয়া হয়েছে। তো ওদেরকে এরকম এই খাঁচায় আপনার এক সপ্তাহ রাখার প্ল্যান আছে, এক সপ্তাহ এখানে রাখবো, তারপরে ইনশাল্লাহ ওদেরকে এই বড় খাঁচায় ওদের সাথে দিয়ে দিব, এই ওদের সাথে রেখে দিব। এখানে আমার এই যে আরেকটা টাইগার মুরগি, এই যে দেখেন ও কি করতেছে। দেখেন মোবাইলের মধ্যে এসে মারতেছে। এই হচ্ছে আমার টাইগার মোরগটা। আর এইখানে আপনার একটা দেশি মুরগি আজকে দিয়েছি। এই মুরগিটা ডিম পারতেছে, কিন্তু ডিমগুলো গলা ডিম পারে, তার জন্য ওকে ব্রিডিংয়ের খাঁচা দিয়ে দেওয়া হয়েছে ওর সাথে। ওদের মধ্যে যে কেউ একজনে আজকেও ডিম পেড়েছে।
এই যে এই বাচ্চাগুলো হচ্ছে আমার 1.5 মাস বয়স হবে প্রায়। একদম প্রথম ফুটেছিল, 8টা বাচ্চা ফুটেছিল, মাত্র 2টা এখন আছে আর বাকিগুলো শেষ। 5টা বাচ্চা আগেই মারা গেছে, আর একটা বাচ্চা আপনার হারায় গেছে। ঈদের পরের দিন এসে পাচ্ছিলাম না, ওটা কি হয়েছে বলতে পারি না। এই যে এগুলোর মতো এরকম বের হয়ে যায়, বের হয়ে যাওয়ার পরে হয়তো বা এরা লাফ লুপ দিয়ে ছাদের বাইরে চলে গেছে, এরকম কিছু একটা হবে। এরা সুযোগ পেলে ঘরের বাইরে চলে যায়। আর এইখানে আমার আরো 3টা বাচ্চা ফুটেছে আছে এখানে। এদের বয়স হবে আজকে 15 দিন প্লাস, 15 দিনের মতো হবে এদের বয়স। এরা আপাতত এরকম আছে। এই মুরগিটা তা দিয়ে এগুলো ফুটাইছে, কুচে বসাইছিলাম এই মুরগিটাকে। আর এগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা। তো এদের আপনার হচ্ছে এই যে সাদা মোরগটা দেখলেন, এই মোরগের আপনার ব্রিড করা বাচ্চা। দেখাচ্ছি এদের মা বাবাকে। এই যে ওদের বাবা, এটা হচ্ছে ওদের বাবা, আর হচ্ছে ওদের মা হচ্ছে আপনার এই যে লাল মুরগিটা, এটা হচ্ছে ওদের মা। এইটা ডিম আর এইটা ব্রিডিং করছে। এই বাচ্চাগুলো আমি ফুটাই, আর অন্য কোনো বাচ্চা আমি ফুটাই না। শুধু টাইগার মুরগির বাচ্চাগুলো ফুটাই, আর দেশি মুরগির ডিমগুলো আমার বিক্রি হয়ে যায়, চাহিদা আছে।
আর এইখানে আমার আরেকটা খাঁচা আছে, এই যে দেখেন। এই খাঁচাটাতে আরো কিছু দেশি মুরগি আছে। এই মুরগিটা, এইটা আর এইটা, এই তিনটা আজকে ডিম পেড়েছে। আর এখান থেকে আপনার এই বড় মুরগিটা ডিম পেড়েছে, কালো সাদা মুরগিটা দেখতেছেন। আর এখানে আপনার এই সাদা মুরগিটা দেখতেছেন ঝুটিওয়ালা, ও ডিম পেড়েছে আজকে। এই মোট 5টা ডিম পেয়েছে আজকে এই অবধি। আশা করি আরো 2টা ডিম পাবো। আর এই মুরগিগুলো আমার নতুন আনা হয়েছে, আজকে আনলাম কিছুক্ষণ আগে টঙ্গীর হাট থেকে। দুইটা অনেক চিপ রেটে এনেছি। দুইটা মুরগির দাম পড়েছে আপনার 1200 টাকা, 600 টাকা করে।
আর এখানে আছে আমার এই যে ফাউমি মোরগ, দেশি একটা মুরগি।
সো এই ছিল আমার খামারের বিস্তারিত। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দিবেন এবং কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে যুক্ত হবো ইনশাআল্লাহ। সে অবধি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Bye bye.